রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টের উপরে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health and Secretary, Paschim Bardhaman district থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। Kalyanpur State Light Town, Kalyanpur, Asansol seven one three three zero five থেকে নোটিশ জারি হয়েছে। এখানে memo number, sorry phone number এবং ইমেল আইডি কিন্তু মেনশন আছে। মেমো নাম্বারটি এখানে দেওয়া হয়েছে, ডেটেড আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি জারি হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট এনটিইপি ওয়ান অনুসারে রিক্রুটমেন্ট নোটিশটি কিন্তু দেওয়া হয়েছে। কী কী পোস্ট, কী কী বিষয় সেগুলো আমরা দেখে নেব। প্রথমে বলা হয়েছে এঙ্গেজমেন্ট অন কন্ট্রাকচুয়াল বেসিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। প্রথমে নিচের দিকে আমরা দেখব পোস্টের নাম। পোস্ট হচ্ছে এসটিএস, ভ্যাকান্সি আছে দুটো, একটা জেনারেল একটা আছে এসটি। কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েট ইন সায়েন্স সাবজেক্টে গ্র্যাজুয়েশন থাকতে হবে, well conversation with various computer program, অর্থাৎ কম্পিউটার আপনাদের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো জানতে হবে। পার্মানেন্ট টু হুইলার, আপনাদের নিজেদের কিন্তু বাইকের লাইসেন্স থাকতে হবে। এখানে দেওয়া হয়েছে প্রেফারেন্সিয়াল ক্রাইটেরিয়া, এমএসডাব্লিউ যদি থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, অ্যাটলিস্ট এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে, সেটা ওখানে মেনশন আছে। স্যালারি আছে পার মান্থ এখানে পঁচিশ হাজার টাকা। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে, মিনিমাম আট একুশ, একুশ থেকে চল্লিশের মধ্যে বয়সসীমা হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এবার আমরা দেখে নেব দ্বিতীয় পোস্ট। দ্বিতীয় পোস্ট হচ্ছে টিবিএইচএ, তিনটে ভ্যাকান্সি আছে, জেনারেল একটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি একটা এবং এসটি ক্যাটাগরি আছে একটা। এখানেও সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে, মিনিমাম এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, হেলথ ওয়ার্কার বা এএনএম বা এলভিএ ভি এলএইচভি অনুসারে। এখানে আপনাদের কম্পিউটার কোর্স থাকতে হবে মিনিমাম টু মান্থের। এবার বলা আছে ট্রেনিং কোর্স এমপিডাব্লিউ যাদের আছে তারাও করতে পারবেন। এখানে আঠারো হাজার টাকা per month salary, age limit minimum একুশ, ম্যাক্সিমাম চল্লিশের মধ্যে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এরপরে আমরা দেখে নেব নেক্সট লাস্ট পোস্ট। এরপরে লাস্ট পোস্টটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। ল্যাবরেটরি টেকনিশিয়ানের ভ্যাকান্সি আছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য। কোয়ালিফিকেশান লাগবে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে। ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির অর্থাৎ ডিএমএলটির উপরে আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ইনস্টিটিউশন থেকে এবং বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে।
তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও বলা হয়েছে যারা যারা বিএমএলটি কোর্সটি করেছেন গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ইনস্টিটিউশন থেকে এবং যাদের এক বছরের এক্সপিরিয়েন্স আছে তারাও এটা আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ এখানে বাইশ হাজার টাকা। এজ লিমিট মিনিমাম উনিশ বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন জানাতে পারবেন। ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের এজ লিমিটটা কিন্তু ধরা হবে। এইবার আমরা দেখব এটা কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে প্রথমে এক নম্বরে বলা আছে the applicant must be permanent resident West Bengal and must be knowledge local language. আপনার অর্থাৎ আপনাদেরকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, সেটা যে কোনো জেলার হতে পারে। সঙ্গে আপনাদের বাংলা ভাষা রিড রাইট স্পিক ভালোভাবে জানতে হবে। এইবার বলা হয়েছে online application will be accepted, শুধুমাত্র অনলাইনে আপনাদের এটা কিন্তু আবেদন করতে হবে। এবার আমরা ডেটটা দেখে নেব। অনলাইন আবেদন করবার জন্য আপনাদের এই যে W B health dot gov dot ইনের ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। উনতিরিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট রেজিস্ট্রেশন এবং অনলাইন ফিস পেমেন্ট তেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের অন্তত রেজিস্ট্রেশন করে ফিসটি পেমেন্ট করে রাখতে হবে। কিন্তু গোটা ফর্মটা সাবমিট করবার জন্য ষোলো তারিখ পর্যন্ত আপনারা টাইম পাবেন। আবেদন করবার যে লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য, সেখানে ক্লিক করে আপনারা এখানে কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। আবেদন করবার জন্য যারা জেনারেল ক্যাটাগরি আছেন তাদের জন্য লাগছে একশো টাকা, আর যারা রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসটি এসসি ওবিসি যারা আছেন তাদের জন্য লাগছে শুধুমাত্র পঞ্চাশ টাকা। তো সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই পোস্টগুলোতে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।